Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হাজার হাজার টাকার বিল দেওয়া সম্ভব? স্মার্ট মিটারে বিল আসতেই মাথায় বাজ ভেঙে পড়ল রবীন্দ্রনগর কালীতলার বাসিন্দাদের। বিক্ষোভে হুগলির মোড় বিদ্যুৎ অফিসে চড়াও। রবীন্দ্রনগর কালীতলা বাসিন্দাদের বহু বাড়িতে স্মার্ট মিটার বসেছে গত মাসে। চলতি মাসে বিল এসেছে প্রায় দুগুণ বা তিন গুণ। স্মার্ট মিটার নিয়ে রাজ্যবাসীর এখন চরম বিভ্রান্তি। বিভিন্ন জেলায় গ্রামাঞ্চলে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এমনকি নতুন মিটারে বাড়ছে বিদ্যুতের বিলও। এবার এই অভিযোগ ঘিরে বিড়ম্বনায় রবীন্দ্রনগরের বাসিন্দারা। গ্রাহকরা বলেন, আমরা স্মার্ট মিটার বসাতে চাইনি, জোর করে বসিয়ে দিয়ে গিয়েছে। এখন বিল দেখে মাথায় হাত, কি করে এক মাসে এত বিল দেব? আজ রবীন্দ্রনগর কালীতলার বাসিন্দারা হুগলির মোড় স্থিত বিদ্যুৎ দফতরে ঘেরাও করে প্রথমে বিক্ষোভ দেখান, পরে স্টেশনে ছোট বাবুর কাছে অভিযোগ জানিয়েছেন। তারা বলেন, আমরা চাই পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক।
আমার 3 মাসে আইছে 333 টাকা, আর এক মাসে আইছে 6600 100 টাকা।
3 মাসে আগে আসতো কত?
3 মাসে আইছে 333 টাকা, 6645 টাকা।
আর এখন এক মাসে কত এসছে? কি করবেন এখন?
এখন কি করব? এখন তো মিটার পাল্টাই দিতে পারবো।
এটা কি স্মার্ট মিটার বসানোর পরেই এসছে?
হ্যাঁ
এটা কি স্মার্ট মিটার বসানোর পরেই এসছে?
হ্যাঁ, স্মার্ট মিটার বসানোর পরেই আসছে।
আপনারা কি তখন বারণ করেননি যে মিটার বসাবেন না?
সবাই রে বসাই দিয়ে যাচ্ছে, কের কথা তো শোনে না, জোর করে পাল্টাই দিয়ে যাচ্ছে।
জোর করে?
হ্যাঁ।
এখন কি করবেন? এই বিল ভরবেন কি করে?
হ্যাঁ,
এই বিল ভরবেন কি করে?
বিল দেবো না, ভরবো কি করে? বিল দেবো কি করে? এই 6000 কাজ করে খাই আমি, এত বিল দেবো কি করে?
লাইন কেটে দেবে তো তারপর?
লাইন কাটিয়ে দিলি আর কি করা যাবে?
এখন বড়বাবুকে বললেন, কি বলছে বড়বাবু?
বড় বলছে দেখছি 4-5 দিনের ভিতর দেখবো।
কি নাম আপনার?
আমার নাম তপন মন্ডল।
এসছেন এখানে?
এখন দেখছি আমাদের আগে যে মিটার ছিল সেই মিটারে আমাদের চার্জ আসতো না, নর্মাল। এখন দেখছি অতিরিক্ত বিল আসছে। আমরা আগে দিতাম 500 টাকা সামথিং মাসে, 3 মাসে 1500 টাকা, 1600 টাকা। এখন দেখছি 12,000 টাকা বিল এসছে।
মানে কি এটা স্মার্ট মিটার বসানোর পরেই হয়েছে?
অবশ্যই এটা আমাদের দরকার নেই, এই মিটার আমাদের দরকার নেই। আমাদের যেমন নর্মাল মিটার আছে ওই মিটারই আমাদের ঠিক। আমাদের না জিজ্ঞেস করেছি, আসলো ওনারা মিটার খুলে নিয়ে চলে গেল। আমরা যখন বলছি যে আমাদের এই মিটার ঠিক আছে, বলছে না এই মিটার চলবে না, সরকার নতুন করে আবার মিটার দিচ্ছে।
কি করবেন এখন, কি করবেন?
আমাদের পুরনো যেই মিটার ছিল সেই মিটার বসানো দরকার।
কি নাম আপনার?
আমার নাম পাপাই দাস।
সমস্যা?
সমস্যা এই আমাদের আগের মাসে বিল দিয়েছি 730, 730, 730, তিনবার 730 করে মানে 2200-2300 টাকা বিল আসে আমাদের। এই মাসে বিল এসছে 13,190 টাকা। তা আমি বিলটা কোথা থেকে দেবো? আমি ইনকাম করি 10,000 টাকা, আমি বিল দেবো 13,000 টাকা প্রত্যেক মাসে।
অতএব আমাদের পুরনো যে মিটারটা ছিল সেটাই ঠিক ছিল, আমাদের এই নতুন স্মার্ট মিটারটির বদলে
আমাদের পুরোনো মিটারই।
তো আজকে যে ইলেকট্রিক অফিসে এলেন, এরা কি বলছে?
পুরনো মিটারই। বড়বাবুকে বললাম আমাদের সবার দুঃখের কথা, কারণ বড়বাবু একটা পদক্ষেপ নেওয়া উচিত ওনার। পাড়ার এত লোক এসছে, আমরা প্রায় আজকে 100-150-র উপরে লোক এসছে পুরো। দেখুন, বড়বাবু বলছে এরকম ব্যাপার, এরকম আমরা তো করিনি, উপরের অর্ডার, ওর উপরকে আমরা অ্যাপ্লিকেশন আপনারা যারা দিয়েছেন সেটা পাঠাবো।
বড়বাবু কি বলছে?
তারপরে আমরা একটা
এই 13,000 বিল কি করে ভরবেন?
13,000 বিল আমাদের সবার নাম, কনজিউমার আইডি আর আমাদের সবার সিগনেচার করে দিয়েছি, প্রায় 100-150 লোকের সিগনেচার করা, ইসে করা, আমাদের সব এখানে জমা দিয়েছি আমরা রিসিভ কপি, আর রিসিভ কপিও করিয়ে নিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম অলোক মিস্ত্রি, বাড়ি রবীন্দ্রনগর কালীতলা।
মানে কি এই এলাকাটা পুরো কালীতলা এলাকা সবারই বিল এসছে?
হ্যাঁ, কালীতলা এসে সবার কম বেশি সবারই এসছে, কম বেশি সবারই এসছে।
সবারই এসছে।
হুগলি রিজিয়ন বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার মধুসূদন রায় জানান, স্মার্ট মিটার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। বহু গ্রাহকের কনজিউমার নাম্বার সার্চ করে দেখা যায় স্মার্ট মিটার বসানোর পরই গ্রাহক যে ইউনিট বিদ্যুৎ খরচ করেছেন আর আগের মিটারে বেশ কিছু ইউনিট বাকি ছিল। পুরনো বিল ব্যবস্থায় কোয়ার্টারলি অর্থাৎ 3 মাসের বিল একসঙ্গে করা হতো। যে 3 মাস বিদ্যুৎ খরচ হতো তারপরে 3 মাস সেই বিল দেওয়ার সুযোগ থাকতো। এখন স্মার্ট মিটারে প্রতি মাসে বিল দিতে হবে। প্রথমবার বিলের ক্ষেত্রে যেহেতু বকেয়া বিদ্যুৎ খরচের হিসেব ধরা হচ্ছে, তাই বেশি মনে হতে পারে। তার কথায়, সেক্ষেত্রে যদি কোনো গ্রাহক বিদ্যুৎ দপ্তরের অফিসে আবেদন করেন, তিনি কিস্তির সুযোগ পাবেন। স্মার্ট মিটার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বলেও আশ্বাস দিয়েছেন। কাজী জিয়াউল হকের রিপোর্ট, Kolkata Mirror.
আমার তো আগের বার থেকে 100 ইউনিট কম এসছে। না না, আমি তো আগের বারে ফেব্রুয়ারি থেকে মে অবধি দেখলাম, আমি এবারও ফেব্রুয়ারি থেকে মে অবধি দেখলাম। জুন মাসে আমি যাচ্ছি না, আমি মে অবধি দেখলাম। আমি মে অবধি দেখলাম। ওনার জুন মাস যদি আমি দেখি আগের বছরে মে থেকে যদি, তাহলে এরপরের বিলটা আগস্টে ওনার হয়েছিল, সেইটা হলো হচ্ছে আপনার 3।
এসে বলতে এরকম কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে যে কয়েকজন বলছেন যে মানে প্রথম বিলটা স্মার্ট মিটার যেটা চেঞ্জ হচ্ছে আর কি, বিলটা একটু বেশি হচ্ছে, মানে অনেকটাই বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি আগে আমাদের বিল হতো কোয়ার্টারলি বিল হতো, মানে 3 মাস কনজামশন করতো, তারপরে 3 মাসে আমরা বিলটা তারপরে করতাম আর কি। কনজিউমারের সেক্ষেত্রে 3 মাসে পার্ট পার্ট করে বিলটা পেমেন্ট করার অপশনও থাকতো, কেউ একবারে পেমেন্ট করার অপশনও থাকতো। এবারে আমাদের যেহেতু একটা ট্রানজিশন হচ্ছে, কোয়ার্টারলি বিল থেকে মান্থলি বিল হচ্ছে, এই জন্য প্রথম মাসের বিলটা 3 মাসের কনজামশনটা 3 মাসের, কিন্তু আমাদের ডিউ ডেটটা পড়ছে হচ্ছে একটা ডিউ ডেটেই পুরো টাকাটা দিতে হচ্ছে আর কি। সেই জন্য কোনো কনজিউমারের যদি সত্যি মনে হয় যে তার অনেক টাকা বিল হয়ে যাচ্ছে, তিনি যদি আমাদের যে কাস্টমার সেন্টারের আন্ডারে উনি পড়েন আর কি, সেইখানে যদি প্রেয়ার করেন, সেক্ষেত্রে আমরা তাদের ইনস্টলমেন্ট করে দেবো। তিনটে ইনস্টলমেন্টেই ওরা ওই বিলটা পেমেন্ট করতে পারবে না
মানে প্রথম বিলের ক্ষেত্রে যেটা।
প্রথম বিলের ক্ষেত্রে। তারপরে তো এক মাসের কনজামশন হবে, এক মাসের পেমেন্ট করবে, সেক্ষেত্রে তার ওনার কোনো অসুবিধা আর হবে না।
অনেকে গ্রাহক দেখছি স্মার্ট মিটার বসানোর আপত্তি জানাচ্ছে, তারা বলছে যে এটা হলে আমাদের অসুবিধা হবে, বিল বেশি আসবে, আবার পরবর্তীকালে অসুবিধা হতে পারে নানা রকম, এরকম একটা ভাবনা কাজ করছে। কি বলবেন?
এইরকম ভাবনা বলতে অ্যাকচুয়ালি এটা তো আমাদের একটা ইয়ে ছিল, গ্রাহকদের মধ্যেই দাবি ছিল যে আমাদের মান্থলি বিল করতে হবে আর কি। মানে মান্থলি বিল আমাদের হিউজ, যে এত কনজিউমারের একবারে প্রত্যেক মাসে রিডিং করে বিল করার মতন ইনফ্রাস্ট্রাকচারও অতটা নেই। সেই জন্যই আমরা স্মার্ট মিটার করে যদি বিলটা করি, সেক্ষেত্রে অটোমেটিক আমরা মিটার রিডিংটা করবো, বিলটাও করতে পারবো। মানে কনজিউমারের কোনো কিন্তু বোঝা কিছু হবে না, সমস্যাও কিছু হবে না। কারণ আমাদের বলছি, আমার নিজের বাড়িতেও স্মার্ট মিটার ইনস্টল করা হয়েছে। আমাদের এখানে স্টাফেদের যারা আরও এই এরিয়াতেই যারা আমাদের থাকে আর কি, তারা সবাই কিন্তু সেখানে স্মার্ট মিটার ইনস্টল করছে। এবারে কোথাও কোনো যদি কিছু কারোর মনে হয় যে বেশি বিল হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে ওনারা যদি আমাদের জানান, আমরা সেটা গুরুত্ব সহকারে দেখব।
মানে এই স্মার্ট মিটারের ক্ষেত্রে অনেকটাই স্বচ্ছতা আসছে,
হ্যাঁ, উনি ওনার বিলগুলো কতটা কি কনজামশন হচ্ছে না হচ্ছে সেটা বাড়িতে বসে অ্যাপের থ্রুতেও সেগুলো দেখতে পাবে।
অ্যাপের মাধ্যমে দেখা যাবে।
এবারে অনেক সময় কি হয়, অনেকে ফ্ল্যাটে বা বাড়িতে অনেক সময় থাকে না, বলে যে আমার বাড়িতে নেই, ডোর লকের বিল করে দিয়ে চলে গেল। আমাদের ধরুন এই ডোর লকের বিলটা আর হবে না কারোর, যে আমি বাড়িতে থাকি না, আর আমার কে কখন রিডিং নিতেই এলো না, কিছু করলো না, সেটা আমরা অটোমেটিক রিডিং পেয়েও যাবো স্মার্ট মিটারের জন্য আর কি।
এটা কি প্রিপেড হতে পারে? এখন তো পোস্টপেড চলছে।
না, এখন পোস্ট পেডই চলছে, এখন প্রিপেডের আমাদের কাছে এখনো কোনো খবর নেই, না সার্কুলার আসেনি। যখন যদি কখনো হয় তখন সেটা জানা।
এটা কি ম্যান্ডেটারি, মানে স্মার্ট মিটার নিতেই হবে সবাইকে?
না, এখন আমাদের যেটা হচ্ছে মানে সেন্ট্রাল ইলেকট্রিসিটি অথরিটির যে গাইডলাইন আছে আর কি আমাদের, সেইখানে হচ্ছে সবই আমাদের এখন মিটার হচ্ছে স্মার্ট মিটারটাই ভ্যালিড মিটার আর কি। বাকি মিটার একটু ফেজ বাই ফেজ সব জায়গা সব স্টেটেও সবই আস্তে আস্তে ফেজ বাই ফেজ এটা চেঞ্জ করার কথা আর কি। এটা এখন আমাদের যখন যেমন আস্তে আস্তে আসবে অ্যালটমেন্ট হবে সেরকম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.